আসসালামু আলাইকুম। এই যে পলাশ, কারণ দেশের থেকে আমারে দিয়ে আইছে। পলাশের এক জায়গায় কাজে দিছিলাম, কারণ এই জায়গায় লোক বেশি হয়েছে গা, এই জন্যে বাসায় এসে পড়ছে। এখন আবার নতুন করিয়া কাজে পাঠাইম পলাশরে। পলাশ, তুমি যে আইছো আমারে দেয়া, আমি যে তোমারে কই আনছি, আমার কথা কাজে কোনো ঠিক পাইছো?
হ্যাঁ, ইনশাল্লাহ কথা কাজে সব কিছু ঠিক পাইছে। আপনি যা যে সময় বলছেন সব ঠিক আছে।
না, আমি বেতন টেতন যে তোমারে কই আনছি, তোমার সব কিছু ঠিক আছে? বেতন যে কইছি তোমারে, যাবা যাবা কইছি, আমার যে তুমি আনছি, তোমার তো কোনো ঝামেলা হইছে না?
না, কোনো ঝামেলা হয়েছে না। আপনার মাধ্যমে আয়া আপনি যেভাবে বলছেন এভাবে সব কিছু পাইছি। আপনার কথা কাজে ঠিক পাইছি।
না, আমি বেতন টেতন যে তোমারে কইছি, কথা বার্তা ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, সব ঠিক আছে।
আকামার দিক দিয়ে আমি যাবা তোমারে কইছি, কোনো উলট পালট তো হইছে না?
না, কোনো উলট পালট হয়েছে না। আপনি যেভাবে যে সময় বলছেন এইভাবেই পাইছি সব কিছু ঠিকঠাক।
কারণ অনেকজন তো সৌদি আরব আইনা দেখা যায় কি খাওয়ায় না, রুমও আর একখানা ফালায় তো।
না, অনেক প্রতারণার শিকার হয় অনেকে, কিন্তু আমি আপনার মাধ্যমে আয়া আপনার কথা যা বলছেন সব ঠিক পাইছি। আমি এই যে 1 মাস 27 দিন করছি যেখানে দিচ্ছেন, এখন এনে কাজ নাই, আয়া পড়ছি আপনার এনে, আপনার এনে থাকতেছি খাইতেছি, আবার আপনি কাজ দিবেন ব্যবস্থা করে বলছেন, তা আপনার মাধ্যমে আয়া আমি উপকৃত হয়েছি।
না, অনেক সময় দেখা যায় কি মনে করো লোকজন আইন না, ঠিক আছে, আর এক জায়গায় ফালায় তো খাওয়ায় না, ঠিক আছে, রুমের মধ্যে খাওয়ায় না, রাহনের জায়গা নাই, ও কামের থেকে চাকরি নাই, না থাকলে দেখা যায় কি এখান থেকে বাইর করে দিলে কিন্তু কাম দেয় না।
না না, ঠিক আছে।
বিদেশের ব্যাপারে কিন্তু যদি কাছের মানুষ না তাহে, বিদেশ ব্যাপার কই যাবা কই কি করবা, এরকম তো তোমার সামনেই কতগুলা লোক বিপদ আছে।
অনেক মানুষ এরকম বিপদ আছে আমার চোখের সামনে, তো আমি তো আওয়ার পরে অনেকের এরকম দেখছি।
তোমার বেশি দূর হয়ে যায় না, তোমার শালা যে, তোমার শালার কি অবস্থাটা হয়েছে কও?
হুম হুম, রাইট। হ্যাঁ, এই তো অনেক মাস ধরে বিপদ পরে লাস্টে আপনারে কইলাম, এ করলাম আনলাম কষ্ট মষ্ট করে আইলো, তার একটা ব্যবস্থা করে দিলাম।
হ্যাঁ, ঘুরে ঘুরে তোমার কাছে আইলো।
ঠিক আছে, অনেক মানুষ অনেকের মাধ্যমে আয়া বিপদে পড়ে রয়েছে, কিন্তু মাশাল্লাহ আমি ঠিক আছি, আপনার মাধ্যমে আয়া অনেক ভালো আছে।
না, আমার মাধ্যমে যারা আইছে তুমিও তো দেখছো, যারা আইছে এই যে 8 জন লোক আইছে, কেউ বই রইছে কাজের লাগিয়া?
না, অনেকেই তো আমার পরিচিত, সবার সাথে তো আমি কথা বলছি, সবাই ঠিক আছে, আমাদের এলাকার।
আমরা এলাকারই তো কাছে গুছের মনে করো যারা আইছে সৌদি আরবে, কেউ তো আর বই রইছে না।
হুম। না, কেউ বই রয়েছে না।
আর আমি যাবা কথা কাজে কই আনছি, কেউ কই আনবো কও, গ্যারেন্টি দিব
এইভাবে কথা কাজে মিল অবশ্য পাওয়া যায় না খুব কমই, কিন্তু আপনার মাধ্যমে আয়া যারা আইছে সবারই, যারা লগে আমি যোগাযোগ করছি সবাই বলছে যে সব ঠিক আছে। আর তাছাড়া নিজেই তো আমি প্রমাণ যে আপনার কথা কাজে মিল পাইছি, আমি নিজেই মিল পাইছি অন্য ধরনের।
না? তুমি আওয়ার পরে তো তোমার কোনো খাওয়ার কষ্ট দেখা যায় কি, তোমার লগে যে কেউ একটা রাগারাগি কেউ কিছু দেখা যায় কি, তাহলে সমস্যা কোনো দিক দিয়ে কোনো সমস্যা হয়েছে নাকি?
না, কোনো সমস্যা হয়েছে না। আমি আওয়ার পরে প্রায় 1 সপ্তাহ 10 দিন তো আমি আরামায় এসেই চলছি, আপনার বাইরে খাইছি, ঘুমাইছি, আকাশ বাইরে সব কিছু পরে আপনি কাজে দিছেন, এই কারণেই তো বাইরে রয়েছি।
কারণ আমার রুমও তাহলে জায়গা নাই, আমার বাইরে না তোমার না পাঠাইছি।
তারা না আমি খুবই ভালো রয়েছি। এই যে এখন আবার আইছি, আপনার আছে, হ্যাঁ, থাকতেছি খাইতেছি।
এখন এই যে আমার রুমে জায়গা আছে, এখন তুমি তো আমার রুমে থাকতেছো না অন্য কেউ রুমে থাকতেছো না, তোমার আমি ফালাই দিয়েছি অন্য জায়গা বলে তাহলে জায়গা নাই, তখন যাইতো না, খাওয়াই দিতাম না, এরকম কিছু কোনো সময় তোমার লাগে কেউ কইছে না আমি কইছি কও?
না না না, ঠিক আছে, এরকম কোনো কিছু হয়েছে না।
কারণ আমার কথা হইলো বিদেশ আইছো দুইটা কামানির লাগিয়া, কারণ আমার এদের যদি তোমার যদি একটু উপকার হয় তুমি আমার প্রশংসা করবা, কারণ তুমি আমার এলাকার মানুষ, তুমি আমার ভাই।
দেখতাছি খাইতাছি। এটাই এটাই, হ্যাঁ।
তুমি যদি আজকে আমার পালাতা হও, আমার বাড়ি এলাকার মানুষ দুজনে অমুকের দ্বারা আগে অমুককে একটু ভালো চলতেছে, ভালো কইতেছে, আমার এসব হইলো এনো।
ঠিক আছে, কে একজন উপকার করলে সারা জীবন ভরা ভালো করবো, প্লাস আল্লাহ তাআলা তো ভালো করবো।
আর আমি যে টিয়া দে তোমরা বিদেশ আইনে দিছি, কেউ আইনে দিব কও?
বিদেশ এলে তো এই যে 6 লাখ 7 লাখ, নিচেরটা 5 লাখ এরকম করছো, কিন্তু আপনার মাধ্যমে
আমি যে টিয়া দে আনছি, কেউ কেউ এত টিয়া দে, আর এত কম টিয়া দে কেউ আনবো নাকি কও? আইতারবো?
না না না, এটাই তো কইতেছি যে আপনার মাধ্যমে আমি টাকাটাও কম পাইছি, কম দিছি, এবং কি সব কথা কাজেও মিল পাইছি, সব দিক দিয়ে ঠিক আছে আল্লাহর রহমতে।
এটাই তোমরা যদি খুশি তাও কাজ কইরা, কারণ আমারও বালা, কারণ আমার একটু প্রশংসা হইব, এটা হইলো বড় জিনিস।
এটাই এটাই।
কারণ বিদেশ যারাই আসবেন, নতুন যারা আসতেছেন, দুজন নিজের ঘনিষ্ঠ লোক তাহে, আপনি 1 মাস 2 মাস বয়ে থাকলেও, যাতে কাম না থাকলেও সে খাওয়াইতে পারে, আপনাকে সুবিধা দিতে পারে, কাজ কাম দেখে দিতে পারে, এরকম বিশ্বস্ত লোক দেখিয়া কারণ বিদেশ আসবেন, না হয় বিপদে কোনো হাত পা নাই, আপনার থাকনের জায়গা পাইতেন না, খাওয়ানোর তাহা পাইতেন না, কারণ বিপদের কোনো শেষ নাই। যারাই আসবেন হিসাব করে আসবেন। তো সকলেই ভালো থাকবেন।